যখন আমাদের শরীরটা খুব খারাপ হয়ে যায়, শরীরের মধ্যে বিভিন্ন রোগ আসে, তখন আমরা ভাবি হয়তো আমরা মারা যাব। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. According to Sigmund Freud, আমাদের জীবনে দুটি প্রবৃত্তি আছে, একটা এরোস, একটা থ্যানাটোস, মানে একটা জীবিত থাকার প্রবৃত্তি আর একটা মৃত্যু প্রবৃত্তি। এই জীবিত থাকার প্রবৃত্তিটা আমরা অতটা অনুভব করতে পারি না, কিন্তু আমাদের লাইফে যখন খুব খারাপ সময় আসে বা আমরা যখন খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাই, তখন আমরা এই মৃত্যু প্রবৃত্তি বা থ্যানাটোস প্রবৃত্তিটাকে খুব ভালোভাবে ফিল করতে পারি। যখন আমাদের শরীরটা খুব খারাপ হয়ে যায়, শরীরের মধ্যে বিভিন্ন রোগ আসে, তখন আমরা ভাবি হয়তো মারা যাবো, এই রোগ থেকে আমি হয়তো আর বেঁচে ফিরবো না, এরকম মনে হয়, অনেকেরই মনে হয় আমার জীবনটা শেষ হয়ে আসছে, আর হয়তো আমি বাঁচবো না। এই মৃত্যু প্রবৃত্তির দিকে টানতে থাকে। আরও কিছু রোগ আছে যে সময় মনে হয় যে আমার জীবনটা শেষ করে দিই, নিজেকে করি, বা আবার এই কষ্ট থেকে আমি আর সহ্য করতে পারছি না, এই কষ্ট থেকে আমি বেরিয়ে যেতে পারলে ভালো। সুতরাং এই মৃত্যু প্রবৃত্তিটা আমাদেরকে টানতে থাকে। সুতরাং আমাদের জীবনে যখন খারাপ সময় আসবে তখন আমাদেরকে অনেক শক্ত থাকতে হবে, অনেক শক্ত থেকে এই খারাপ সময়টাকে আমাদেরকে হ্যান্ডেল করতে হবে। যে আমাদেরকে আগে অ্যাড্রেস করতে হবে, যে আগে আমাদের বুঝতে হবে এবং নিজের ব্রেনকে এবং নিজের মনকে বোঝাতে হবে যে আমি এখন একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই সময়টাকে রেকগনাইজ করতে হবে যে আমি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এবং যখনই আমি রেকগনাইজ করতে পারবো তখন আমি কিছুটা রিল্যাক্স হতে পারবো এবং রিল্যাক্স হয়ে বুঝতে পারবো যে হ্যাঁ, এটা আমার খারাপ সময় যাচ্ছে, আমাকে এই সময়টা একটু দৃঢ়ভাবে থাকতে হবে এবং এই খারাপ সময়টা আমাকে মোকাবেলা করতে হবে। এবং খারাপ সময়ের মধ্যে দিয়ে যখন আমরা যাব, আমরা চেষ্টা করব শান্তভাবে সময়টাকে ফেস করার এবং এই সময়টার কি কি সমাধান হতে পারে সেটা সেগুলোর দিকে চিন্তা করার। এবং এই সমাধানের মধ্যে হয়তো সবচেয়ে সহজ সমাধান কিছু থাকতে পারে, আমরা চেষ্টা করব যে আমাদের সমাধানগুলোকে প্ল্যান এ বি সি এইভাবে সাজিয়ে নেওয়া, যে এই প্ল্যানটা যদি আমাদের সাকসেস না হয় তাহলে আমরা এইভাবে আমরা এগোবো, এভাবে আমরা খারাপ সময় থেকে বেরিয়ে আসবো। সুতরাং আমরা চেষ্টা করব যে আমাদের এই এরার্স মানে জীবিত থাকার প্রবৃত্তিটাকে অনেক বেশি বেশি করে উজ্জীবিত রাখার। এই পৃথিবীটা খুব সুন্দর, এই সুন্দর পৃথিবীতে আমাদেরকে খুব সুন্দরভাবে বেঁচে থাকতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে আমাদের এই থ্যানাটোস প্রবৃত্তিটাকে একটু সাপ্রেস রাখার এবং ওই প্রবৃত্তিটাকে অতটা গুরুত্ব না দেওয়ার। আপনারা সবাই ভালো থাকুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেল মনের কথাকে সাবস্ক্রাইব করুন।